যেসব মন্ত্রী এমপিরা ও আমলারা দেশ ত্যাগ করেছেন ইতোমধ্যে, তো তাদের মধ্যে হলো অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, এরপরে হয়েছে স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, এরপরে হয়েছে কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। কোন কোন এমপি মন্ত্রী আমলারা বাংলাদেশ ত্যাগ করছে অলরেডি, তো সেটাই আজকে আপনাদের আমি জানাবো। তো আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা মজা পাইবেন। তো আমি একটা রিপোর্ট থেকে এই তথ্যটা নিছি গুগল থেকে। <clears throat> তো এখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের দেশ থেকে হিড়িক লেগেছে। তো বুঝতেই পারতেছেন যে অলরেডি বাংলাদেশ থেকে অনেক এমপি মন্ত্রী আমলারা বাংলাদেশ ত্যাগ করে তাদের নিজ নিজ যে সেকেন্ড হোম আছে সেখানে তারা পাড়ি জমাইছে, সহ স্ত্রী সহ সহ ফ্যামিলি সহ। তো আমি আপনাদের পইরা শুনাইতেছি, তাইলে আপনারা বুঝতে পারবেন। তো তারা নিরাপত্তার খাতিরে বিশ্বের বিভিন্ন প্রান্তে পাড়ি জমিয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, আজ চারজনের বেশি মন্ত্রী এমপি বিদেশে পাড়ি জমিয়েছেন। তাদের বিদেশে যাওয়ার সুনির্দিষ্ট কোনো কারণ জানা না গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা অসহযোগ আন্দোলনের মধ্যেই তাদের দেশ ত্যাগ বিরাট প্রশ্নের জন্ম নেয়। তো এরা এতদিন বিদেশে যায় নাই, তো হঠাৎ করে এত এমপি মন্ত্রী আমলারা দেশ ছাড়তে আছে, তো এই বৈষম্য বিরোধী আন্দোলন চলতে আছে তার ভিতরে, তো সেই জন্য এগুলা একটা বিরাট প্রশ্নের জন্ম দেয় এখানে বলা হয়েছে। তো যেসব মন্ত্রী এমপিরা ও আমলারা দেশ ত্যাগ করেছেন ইতোমধ্যে, তো তাদের মধ্যে হলো অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, এরপরে হয়েছে স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, এরপরে হয়েছে কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ, এরপরে হয়েছে চার নম্বরে জাতীয় সংসদের চিফ হুইপ মোহাম্মদ নূরে আলম চৌধুরী, এরপরে হয়েছে সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী দেশ ত্যাগ করেছেন। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দের স্ত্রী সহ অনেক শীর্ষস্থানীয় আমলাদের দেশ ত্যাগ করেছেন। তো বুঝতে পারতেছেন যে আওয়ামী লীগের একেবারে যত নেতা পেতা আছে, বড় ছোট আমলা কামলা যা আছে সব কিন্তু বাংলাদেশ থেকে এখন পলাইতে আছে। তো এতদিন বাংলাদেশ লুইটা পিটা চুরি মুড়ি কইরা যত টাকা পয়সা বিদেশে পাচার করছে সেগুলা দিয়ে তাদের কিন্তু রাজপ্রাসাদ বানায় রাখছে, সেকেন্ড হোম বানায় রাখছে। সেখানে এখন বিপদ দেখছে, সবাই আসতে পুট করে পাড়ি জমাইছে। তো এই গত জুলাই চোদ্দোই জুলাই থেকে আন্দোলন তীব্র হওয়ার কারণে অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছিলেন। তো চোদ্দো তারিখ থেকেই কিন্তু অনেকে বাও খারাপ দেখে আস্তে আস্তে দেশ ছাড়া ধরছে। তো অলরেডি এখন কিন্তু আরও বেশি দেশ ছাড়া ধরছে। এখানে তো প্রপার রিপোর্টে নাই, তো আমি যতটুকু পাইছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো চোদ্দো থেকে সতেরো জুলাইয়ের মধ্যে তারা বিভিন্ন দেশে পাড়ি জমান, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Thailand, চীন, দুবাই, মালয়েশিয়া, এমনকি ভারতেও তারা পাড়ি জমাইছে। তো এবার বুঝতে পারতেছেন যে বাংলাদেশে এতদিন লুইটা পুইটা চুরি মুড়ি খাই কইরা আমাদের বাংলাদেশটার একেবারে শেষ করে অর্থনীতির দিক থেকে, সমস্ত দিক থেকে, শিক্ষা, অর্থনীতি, গণতন্ত্র সব ধ্বংস কইরা এখন এই বিপদ আইসে, সামনে বিপদ দেখছে, বিপদ দেখে এখন বাংলাদেশ থেকে পাড়ি জমাইছে। তো অতএব আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের এখন বর্তমানে আওয়ামী লীগের কী অবস্থা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, সবাইরা জানি জানতে পারে এই কোন কোন চোর বাংলাদেশ থেকে অলরেডি দেশ ত্যাগ করছে। তো আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।